ওয়ান গুড আর কি নাইট তো হয়ে গেছে প্রায়, তো রাত্রির হয়ে গেছে এখন অনেক। আমি আজকে না বাজারে গেছিলাম, বেশ কিছু জিনিসপত্র কিনেছি, তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি ভিডিওটা। আর তার আগে আমার আপডেট জানিয়ে দিই। আপডেট হলো আমি চালিচিরিকে খাইয়ে দিয়েছি। বাজার থেকে এসেছি, বেশ কিছুক্ষণ সময় হয়েছে। মা কিছু সিঙ্গারা টিঙ্গারা দিয়েছিল, সেগুলো এসে খেলাম। চালিচিরিকে খাওয়ালাম। আগে আমরা আগে আমরা ইয়ে খেয়েছি, মা সিঙ্গারা দিয়েছিল, টাপা কচুরি দিয়েছিল, সেগুলো খেয়েছি। আর তারপরে খেয়েছি হলো, তারপরে চালিচিরিকে খাইয়েছি। খাওয়ানোর পরে এখন বিছনা টিছনা ঝেড়ে নিয়েছি, চাদরটা পেতেছি, ওই পাশটা পাতি নেই, ওই পাশটা উঠে পাততে হবে। এই পাশটা পেতে দিলাম, ওরা শুক। আর ঘরটা ঝাড় ঝাড়ু ঠাড়ু দিয়ে নিয়েছি। এবার শুধু বাকি হলো আমাদের খাওয়া। আর এদিকে তো আমার হাজব্যান্ড গেছে হলো বাইরের রাস্তায় কুকুরদের খাওয়াতে। আর আজকে আমাদের রাত্রেবেলা খাবার হলো কি আছে রাত্রে খাবারে আজকে আমাদের, সেটা আছে হলো ফুলকপি, আলু, পেঁয়াজ কলি, টমেটো আর লঙ্কা দিয়ে একটা চচ্চড়ি মতো। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লেগেছিলো, দুপুরে খেয়েছিলাম, আর কিছুটা রয়ে গেছে। জানি না এখন রুটি দিয়ে কেমন খেতে লাগবে। ঠান্ডা শীতকালে না ভালো লাগে না, একটু গরম গরম ভালো লাগে, কিন্তু একটু দুপুরবেলা বেশি করে করে রেখেছি চচ্চড়ি, যাতে রাতে হয়ে যায়, কারণ বাজার যাওয়া ঠিক করেছিলাম। তো চলো দেখি বাজার থেকে কী কী নিয়েছি দেখাই আগে। ওই জুতোটা নিয়েছি হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ডের এই জুতোটা নিয়েছি ঘরে পরার জন্য আপাতত। ঘরে পরার জন্য অন্য রকমের জুতোও নিতে পারতাম, কিন্তু ভাবলাম এটা নিই, ও পরে আবার বাইরেও পরতে পারবে, কারণ এই শীতকালেই তো শুধু একটু ঘরে পরে। এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে? ভালো হয়েছে না? হ্যাঁ, আমার বেশ ভালো লেগেছে বলে এই জুতোটা নিলাম। এটা ও বলছিল এটা না নিয়ে একটা নর্মাল ঘরে পরার মতো জুতো নিও, এটাই নিলাম। এই জুতোটা নিয়েছি। আর নিয়েছি আমার একটা ইনার ওয়্যার নিয়েছি, সেটা তোমাদের কি দেখাবো। সেটা হলো এটা একটা ইনার ওয়্যার। এই বাজারে না মানে পয়সা নিয়ে গেলে না মানে এমনভাবে খরচা হয়ে যায় না, মানে কিছুই তো নিলাম না, সব খরচা হয়ে গেল। এ দেখো জুতোটা নিয়েছে তিনশো কুড়ি টাকা নিয়েছে হাজব্যান্ডের জুতোটা। আমার এটা নিল, আমার এটা তো তিনশো কুড়ি টাকা নিল। ওর জুতোটা কত নিল তারাও দেখ দেখি জুতোটা কত নিয়েছে। বিলটা ঝাড় দিয়ে ফেললাম সবে।
ও তিনশো কুড়ি টাকায় নিয়েছে। টাকা নিয়েছে আমার জুতোটা, দেখাচ্ছি আমার জুতোটা। আমার ইনারওয়্যারটাও তিনশো কুড়ি টাকা নিয়েছে। আমি এসে আগে সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম পরে ভিডিও করবো, আগে গুছিয়ে গাছিয়ে রেখে কাজ বাজ করে নিই তারপরে। তাই এটা হলো আমার জুতো, মানে বেসিক্যালি পড়াতে টড়াতে যাই যে জুতো পরে সেই জুতো। তো এই জুতোটা আমি নিয়েছি এই বাজার টাজার যাওয়ার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য। আমার এরকম ধরনের পামশু পরতে ভালো লাগে, সো আমি এটা পরি। এই একটা জুতো নিয়েছি, এটা নিয়েছে চারশো টাকা। আরও দামি দামি দেখাচ্ছিলো জানো, হাজার দেড় হাজার, বাবারে বাবা। বাজার না আগুন, মানুষের ইনকাম করতে ঘাম ঝরে যাচ্ছে, আর বাজারে তিন হাজার টাকা নিয়ে গেছে, কোনো টাকা হিসাব নেই। ক টাকা যে বাড়িতে নিয়ে এসেছি। আর একটা কিনেছি চাদর, চাদর বলতে গায়ের শাল, শালটার দাম হাজার টাকা। দেখাচ্ছি, আমি একটু দাম দর করিয়ে কমিয়েছি, নশো টাকায় দিয়ে এনেছি। দেখাই, দাম দর করে নশো টাকা দিয়ে এনেছি এনেছি চাদরটা। ভীষণ সুন্দর কিন্তু জানো, পরে খুব আরাম, খুব নরম চাদরটা। আর আশা করি এটা গরমও হবে, কেননা উল উল দিয়ে করা, উলের, ঠিক আছে। ভীষণ সুন্দর চাদরটা, কিন্তু ভালো লেগে আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। যতই হোক দামি জিনিস কিন্তু এক দেখায় পছন্দ হয়ে যায় বলো। দেখি এখানে দাম দাম লেখা আছে কিছু, দাম দাম কিছু লেখা নেই, কিন্তু হাজার টাকা নিয়েছে। এই এমনি একটা স্টিকার চিপকে দিয়েছে, একটা কাশ্মীরি কাশ্মীরি শাল বলে একটা স্টিকার চিপকে দিয়েছে, হান্ড্রেড পারসেন্ট পিওর। আদৌ কাশ্মীরি না তো ছাতার মাথা, যাই হোক, তাই নিয়ে নিয়েছে হাজার টাকা। এই অনেক কষ্টে কষ্টে বলে কয়ে বলে কয়ে ঘেতিয়ে গুতিয়ে এই যে এই এনেছি নশো টাকায়, তাও দিচ্ছিল না। জানি না শালটা নিয়ে ঠকে গেলাম নাকি, মনে তো হচ্ছে ঠকে গেছি, বুঝতে পারছি না। কিন্তু কী করবো বলো, যেখানে যাচ্ছে সেখানে এত দাম বলছিল না জিনিসের, আমি ঠিক বুঝতে পারছিলাম না। যেখানেই যাচ্ছি যেখানেই যাচ্ছি সেখানে হাজার টাকা, বারোশো টাকা, ষোলোশো টাকা, যা পছন্দ হচ্ছে প্রচুর দাম। হ্যাঁ, তার মধ্যে এটা একটু কমা, একটু কমা, মানে নশো টাকা কারো কমা হলো। যাই হোক, ওই আমার কাছে তো দামই নশো টাকা, তো নশো টাকা দিয়ে একটা শাল নিয়েছি। মানে আমি এত দামি শাল আমি মনে হয় এটা ফার্স্ট পরবো, কারণ আমি শাল এত দামি আমি কখনো কিনিনি। তোমাদের আমি দেখাই আমার কেনা, আমার কেনা শাল কোনোদিনও তো কিনিনি। বছরে মানে যবের থেকে বুঝতে শিখেছি তবে থেকে আমি দুটো শালই কিনেছি আমার জন্য। আমার জন্য আমি দুটো শাল কিনেছি, সেই শাল দুটো আমি তোমাদেরকে দেখাই, এখনও রয়েছে সেই শাল। একটা এটা, এটা, এটা আমি বিগত পরছি কত বছর ধরে জানো? এটা আমি কিনেছিলাম আমার বিয়ে হয়েছে যেই বছর, সেই সেই বছর শীতে আমি এটা কিনেছি, মানে পাঁচ বছর, পাঁচ বছর চলছে কন্টিনিউ। আর এই শালটা নিয়েছি, দাঁড়াও, এটা কিনেছি ওই শালটার আগেও, হুম ওই শালটার আগেও। এই দেখো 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 কীর্তিগুলো দেখো, এ দেখো কি করছে, আসছে এসে দিক। আর এটা কিনেছি তার আগের, তার আগের বছর, মানে তার আগের বছর বলতে তারও আগে ফার্স্ট কেনার শাল এটা আমার লাইফে ফার্স্ট টাইম নিজের রোজগারে কেনার শাল এটা আমার। আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, হুম সেই বিয়ে উপলক্ষে এই শালটা কিনেছিলাম সেই সময়, মানে আজ থেকে প্রায় কয়েক বছর আগে। এই শালটা সেই সময় আমার কাছে সাড়ে চারশো টাকা নিয়েছিল, সাড়ে চারশো টাকার শাল এটা, ঠিক আছে। চলছে প্রায় আমার ধরো ওই আট ন বছর হয়ে গেল। আর এই শালটা যেটা দেখালাম, এই শালটা নিয়েছে সাড়ে পাঁচশো টাকা, পাঁচ বছর আগে কিনেছি, ওই ধরো সাড়ে পাঁচ বছর চলছে, সাড়ে পাঁচ বছর আগে। শালটা পাতলা, দেখো এপা এপি এপিট ওপিট দেখা যাচ্ছে, কিন্তু শালটা গরম আছে, গায়ে দিলে গরম লাগে ভালোই, পাতলা কিন্তু, কিন্তু গরম আছে। সাড়ে পাঁচশো টাকা। আর এবার নিয়েছি, বাপরে বাপ নিয়েছে হাজার টাকা বলছিল, নিয়েছি। ব্যাস এই কিনলাম এই শালটা, এ চলবে আমার আরও পাঁচ বছর, পাঁচ বছরের আগে আর শাল শুল কেনার কথা চিন্তাই করবো না। তো এই হলো আমার আজকের শপিং, এগুলো কিনে এনেছি, মানে এগুলো আর কি বাজার করেছি। তো চলো টাটা, একটুখানি তোমাদের দেখানোর ছিল তাই ভিডিও করে নিলাম।